অথবা এটা ক্লিক করেন, এটা ক্লিক করে আপনি এখানে নিয়ে আসেন। এই যে এই যে কত সুন্দর লাগতেছে এখন। এটাকে ক্লিক করে আপনি এখান থেকে ইফেক্ট থেকে এসে একটু নিচের দিকে আসেন, নিচের দিকে এসে এইটাতে ক্লিক করলে কীরকম হয় দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে Canva থেকে স্টাইলিশ উপায়ে বাংলা ও ইংরেজি দুটি ফ্রন্টে ফ্রন্ট লেখা যায়, অর্থাৎ স্টাইলিশ উপায়ে বাংলা ফ্রন্ট কিভাবে লেখা যায় আর ইংরেজি ফন্টও কিভাবে স্টাইলিশ করা যায়, আজকে সম্পূর্ণ প্রসেস দেখব। আমি ক্যানভাতে আসলাম। ক্যানভাতে এসে এখানে ইউটিউব থাম্বনেইলের যে সাইজটি রয়েছে সেই সাইজটি নিব। আপনি ফ্রন্ট লেখার জন্য এই ধরনের একটি ব্যানার সাইজ নিয়ে নেবেন। আমি একটি ব্যানার সাইজ নিয়ে নিলাম। আমি যে ব্যানার সাইজটি নিয়েছি সেটি হচ্ছে ইউটিউবের থাম্বনেইলের সাইজ। এখন আপনি এখানে টেক্সট নিয়ে আসেন। এই যে টেক্সটে ক্লিক করতে হয়, টেক্সটে ক্লিক করলে এখানে হেডিং সাইজটি আমরা নিব, তিন চারটা নিয়ে নিচ্ছি। এই যে এখানে আমরা আমাদের ইউটিউবের চ্যানেলের নামটি লিখব। প্রথম আমরা বাংলা, প্রথম আমরা ইংলিশ দেখব, এরপরে বাংলার স্টাইল দেখব। আমরা আমাদের চ্যানেলের নামটি লিখলাম, এটাকে আমরা স্টাইল করে দেখব। অর্থাৎ আপনি যে কোনো একটি লেখাকে যদি স্টাইল করে লেখা শিখে যান তাহলে আপনি যে কোনো ফন্টের স্টাইল অবশ্যই করতে পারবেন। আমি যে কোনো একটা লেখাকে দেখাচ্ছি। আমি আমাদের চ্যানেলের নামটা লিখলাম, এটাকে আমরা স্টাইল করব। ধরুন এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে এখানে মার্ক না করলেও হবে, শুধু জাস্ট এখানে এই যে বর্ডার দেখতে পাচ্ছেন এইরকম মার্ক করা হলে হবে। এখানে ক্যানভা স্যান্স, ক্যানভা স্যান্সে এটা হচ্ছে সাধারণত এই ফ্রন্টেই থাকে। আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফ্রন্ট রয়েছে। এখানে আপনি যেটাতে ক্লিক করবেন সেই রকম চেঞ্জ হয়ে যাবে। আপনি এই ধরনের এখান থেকে স্টাইল চেঞ্জ করে নিতে পারবেন। অনেকগুলো রয়েছে, আপনি এগুলো পাবেন। এই যে এখানে রয়েছে, এখানে রয়েছে, আপনি যেভাবে করবেন সেই রকম হয়ে যাচ্ছে। কিন্তু অনেকেই খেয়াল করে না এখানে আরও যে বিভিন্ন স্টাইল রয়েছে, আমি সেটা দেখাবো। আপনার ধরুন এই জায়গাতে যে কোনো একটা জায়গায় ক্লিক করা আছে, এই জায়গার আওতায় কর্পোরেটের আওতায় যতগুলো ফ্রন্ট রয়েছে সেই ফ্রন্টগুলো এখানে শো করে, সেগুলো দিয়ে থাকেন। অনেকেই অনেক ফ্রন্ট খুঁজে পায় না, তার কারণ হচ্ছে সে সেটি খুঁজতে জানে না কিভাবে ফ্রন্টগুলো খুঁজে নিতে হয়। এখন আমি সেটা দেখাচ্ছি। এই যে এটা এরকম করে চেঞ্জ হয়ে গেল। ধরুন এখানে ক্রস চিহ্নতে ক্লিক করবেন, ক্রস চিহ্নতে ক্লিক করে এই দিকে দেখতে পাচ্ছেন কর্পোরেট, এরপর আরেকটা লেখা রয়েছে ডিসপ্লে, এরপর আরেকটা রয়েছে হেডিং, এরপর একটা প্যারাগ্রাফ। এভাবে অনেকগুলো স্টাইল রয়েছে। আপনি এখানে যখন একটাতে ক্লিক করবেন সেই স্টাইলের সাব স্টাইলগুলো এখানে নিচের দিকে শো করবে। এখান থেকে আপনি সাধারণত সেই স্টাইলগুলো বেছে নিতে পারবেন। ধরুন আমি এখানে এসে এটাতে ক্লিক করলাম, এইরকম স্টাইল হয়ে গেল। আবার এখানে ক্লিক করলাম, এরকম স্টাইল হয়ে গেল। অর্থাৎ আমাদের মেইন ফোকাসিং কাজ হচ্ছে এখানে হেডিং বারের মধ্যে যে স্টাইলগুলো রয়েছে সেই স্টাইলের সাব স্টাইল থেকে আমাদের ফ্রন্ট খুঁজে বের করা। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। আমরা প্যারাগ্রাফে আসলাম। এটা নেওয়ার পর আপনি এখান থেকে বোল্ড অপশন থাকলে বোল্ড করে দিতে পারেন। এখন হচ্ছে আমাদের মেইন খেলা। এখানে এসে আমরা ইফেক্টে চলে যাব। ইফেক্টে গিয়ে এই জায়গায় আসবো। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আরেক রকম স্টাইল হয়ে গেছে। আবার যদি আমি এটা এদিকে টেনে দিই তাহলে আরেক রকম স্টাইল হয়ে গেছে। এবার এদিকে ডিরেকশন এদিকে দিলে ওইদিকে হয়ে গেল, আবার এদিকে দিলে আরেকটু এদিকে হয়ে গেছে। এরকম টেনে টেনে দেখবেন আপনি ট্রান্সপারেন্সি, আর আবার এদিকে দিলে আরেকটু অন্যরকম হয়ে যাচ্ছে। এরপর আমরা এটাতে ক্লিক করলে এটা আরেক রকম হয়ে যাচ্ছে। এদিকে ইন্টেন্সিটি একটু টেনে দিলে অন্যরকম হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কীরকম স্টাইল হয়ে যাচ্ছে। এরপর যদি আমরা আরেকটাতে ক্লিক করি আরেক রকম হচ্ছে, এখানে ক্লিক করলে আরেক রকম হচ্ছে, তারপর এদিকে টানলে আরেক রকম হয়ে যাচ্ছে। এভাবে আপনি স্টাইল করে লেখাটা আপনি সাজিয়ে নিতে পারবেন। এখন দেখব আমরা বাংলাকে কিভাবে স্টাইলিশ উপায়ে ফ্রন্ট লিখতে হয়। অনেকেই স্টাইলিশ উপায়ে লেখার জন্য বাংলা ফ্রন্টগুলো খুঁজে পাই না। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে স্টাইলিশ উপায়ে বাংলাতে ফ্রন্টগুলো খুঁজে নিতে হয়। এখন আমরা এখানে বাংলা ফ্রন্ট লিখব। নামটি লিখলাম, নামটি লিখে একটু টেনে দিব। এখানে একটু ভালো করে খেয়াল করতে হবে, Online Income Institute এটা লিখলাম। এটাকে আমরা কিভাবে স্টাইলিশ উপায়ে লেখা যায় সেটা দেখব। এখন রয়েছে ক্যানভা সেন্সে, অর্থাৎ সাধারণ যে ফরম্যাটে থাকে সেই ফরম্যাটে এখন রয়েছে। এখন আপনি যদি এই জায়গায় ক্লিক করে এখন যদি আপনি এখানে লিখেন তাহলে এটা হবে না। এটার জন্য আমাদের লিখতে হবে এই জায়গায় ক্লিক করে এখানে দিতে হবে, এখানে দিয়ে তারপর এই যে অর্থাৎ এখানে প্রথমে মার্ক করতে হবে, এভাবে এভাবে মার্ক করতে হবে। এরপর এই যে এই জায়গায় ফ্রন্টে মারতে হবে। ফ্রন্টে একটা ক্লিক করার পর আপনি এখানে লিখবেন, এটা ক্লিক করে দিন, এটা কেটে দিন, ক্লিক করে কেটে দিতে হবে। এরপর এই জায়গাতে লিখবেন যে বেঙ্গলি। অনেকেই বাঙালি লিখে, বাঙালি লিখলে হবে না, বেঙ্গলি লিখতে হবে। আমরা ফন্টটা চেঞ্জ করে নিব, বেঙ্গলি। এই যে বেঙ্গলি এসে গেছে, বেঙ্গলিতে ক্লিক করতে হবে। বেঙ্গলিতে ক্লিক করলে অনেকগুলো ফন্ট আপনি এখানে দেখতে পাবেন। আপনি যেটাতে ক্লিক করবেন এখন সেটার মতো চেঞ্জ হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন একরকম হয়ে গেল, এখানে ক্লিক করলে আরেক রকম হয়ে যাচ্ছে, এখানে ক্লিক করলে আরেক রকম হয়ে যাচ্ছে। এভাবে আপনাকে দেখতে হবে অনেকগুলো ফন্ট এখানে রয়েছে। এইখান থেকে ফন্টগুলো দেখে দেখে আপনাকে ক্লিক করে করে ফন্ট চেঞ্জ করে করে দেখতে হবে কোন ফন্টটি আপনার জন্য উপযুক্ত। আপনি কোন ফন্টটা পছন্দ করতেছেন সেই ফন্টটি এখানে কাঙ্ক্ষিত ফন্টটি আপনি এখান থেকে বেছে নেবেন। অনেকেই ফন্ট খুঁজে পায় না, তার কারণ হচ্ছে তারা এখানে বেঙ্গলি না লিখে বাঙালি লিখে। আবার ঠিকভাবে লিখলেও তারা এই জায়গাতে, যেমন এই জায়গাতে মার্ক করে রাখে না, মার্ক করে না। যেমন আমি এখানে কোনো মার্ক করলাম না, এরপর যদি আমি এসে যদি এখানে বেঙ্গলি লিখি তাহলে কোনো কাজ হবে না। দেখি এখানে যদি আমি বেঙ্গলি লিখি তাহলে কোনো কাজ হবে? কাজ হবে না। এখানে ধরেন আমি একটা ক্লিক করলাম, এই যে দেখতে পাচ্ছেন ক্লিক করলে আমার কি হলো, এই যে একটা ফন্ট এখানে চলে আসলো, আমার ওই লেখাটা চেঞ্জ হচ্ছে না। তার মানে কি দাঁড়ালো, এটা আমার সঠিকভাবে ক্লিক করা হয়নি। আমার ক্লিক করতে হবে যে এখানে ক্লিক করে প্রথমে মার্ক করতে হবে, এরপর এই জায়গায় ক্লিক করতে হবে, তারপর এখানে লিখতে হবে বেঙ্গলি। তাহলে মোটা দাগে কথা হচ্ছে আপনার যখন বাংলাতে ফন্ট স্টাইলিশ করে লিখতে যাবেন তখন আপনি এখানে যে লেখাটা লিখবেন সেই লেখাটার উপর প্রথমে এইভাবে সিলেক্ট করতে হবে, এইভাবে সিলেক্ট করতে হবে, এখানে সম্পূর্ণ বর্ডার আসতে হবে এখানে সিলেক্ট করা অবস্থায়। এরপর এই জায়গায় ফন্টের উপর ক্লিক করতে হবে, ফন্টের উপর ক্লিক করে এই বক্সের মধ্যে লিখতে হবে বেঙ্গলি। বেঙ্গলি লিখলেই এই যে বেঙ্গলি, বেঙ্গলি লিখলাম, বেঙ্গলি লিখলে অনেকগুলো ফন্ট আপনি এখানে খুঁজে পাবেন। এই যে এখানে শত শত ফন্ট রয়েছে, আপনি চেঞ্জ করে করে দেখতে পারবেন। এই যে এখানে ক্লিক করলে এই যে চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে যাবে। এরপর এটাকেও আপনি ইফেক্ট দিতে পারবেন, এটাকেও আপনি ইফেক্ট দিতে পারবেন। এই যে ইফেক্টে ক্লিক করেন, এরপর এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করেন, দেখতে পাচ্ছেন এক একটা এক এক রকম হয়ে যাচ্ছে। এই যে অথবা এটা ক্লিক করেন, এটা ক্লিক করে আপনি এখানে নিয়ে আসেন, এই যে এই যে কত সুন্দর লাগতেছে এখন। এটাকে ক্লিক করে আপনি এখান থেকে ইফেক্ট থেকে এসে একটু নিচের দিকে আসেন, নিচের দিকে এসে এইটাতে ক্লিক করলে কীরকম হয় দেখেন। এই যে বর্ডার চলে আসছে, ফুল বডি বর্ডার চলে আসছে। ওকে, বর্ডার চলে আসছে। এখন আরেকটা জিনিস আমি দেখাবো। এই যে এই জিনিসটা এখানে আসলো। অনেক সময় দেখা যায় যে আমাদের, ধরেন আমি এটাতে একটা কথা লিখি, welcome, এই যে এটা লিখলাম। এখন এটাতে অনেক সময় দেখা যায় আমাদের স্পেসটা কম বেশি হয়ে যায়, তখন সেটাকে আমাদের এখানে লেটার স্পেস এবং লাইন স্পেস এভাবে আমরা করে নিতে পারি। ধরুন আমি এটাতে ক্লিক করে এটাতে যদি আমি লাইন স্পেস আরও যদি কমাই দিতে চাই তাহলে একেবারে কম হয়ে যাবে। যদি লেটার স্পেস কমাই তাহলে লেটার স্পেস কমাইলে আরও একদম কাছাকাছি চলে আসছে। এখন দেখতে পাচ্ছেন কী এরকম হয়ে গেছে। অনেক সময় আমাদের লেটার স্পেস এবং লাইন স্পেস দুটোটা ঠিক করে নিতে হয়। এই যে এটাতে ক্লিক করতে হবে, এটাতে ক্লিক করে এদিকে আনলে বড় হয়ে যাবে, এদিকে আনলে ছোটো হয়ে যাবে। লাইন স্পেসেও নিতে পারবেন, লাইন স্পেস উপরে নিচে করা হয়। আর লেটার স্পেস হচ্ছে লেটার একটা, যেমন উ থেকে এন এর মধ্যে যে স্পেসটা রয়েছে সেই স্পেসটা কমানো যায়, বাড়ানো যায়, এভাবে লাইন স্পেস করা হয়। এরপর আপনি পজিশন পজিশন চেঞ্জ করতে পারবেন। অনেক সময় দেখা যায় পজিশন চেঞ্জ করার প্রয়োজন পড়ে। যেমন এই লেখাটা আপনি ব্যানারের নিচে থাকলে সেখান থেকে আপনি উপরে তুলতে চাচ্ছেন, তখন এভাবে তুলতে হবে। এখান থেকে আপনি ফরওয়ার্ড এই ধরনের এখানে মার্ক করা থাকবে, ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড, এখানে ফরওয়ার্ড ব্যাকওয়ার্ডে ক্লিক করে আপনার উপরে নিচে করা যায়। এই ধরনের উপরে নিচে থাকলে এখানে লেফট রাইট টপ মিডল সব জায়গায় নেওয়া যাবে। এখানে ফরওয়ার্ড ব্যাকওয়ার্ডে নেওয়া যায়। আজকের শিক্ষণীয় বিষয় হচ্ছে কিভাবে বাংলা ও ইংরেজি ফন্টকে স্টাইলিশ উপায়ে ক্যানভাতে লিখতে হয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।